আমিও মাওলানা মিজানুর রহমান আল আজহারি হুজুরের সাথে সহমত পোষণ করছি। দেখেন তিনি কোন দলের কাকে রিপ্রেজেন্ট করেন ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু আমি মনে করি যদি আমার সাথে আপনিও একমত হন তাহলে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে সেইখানে নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার। কোনটা? যে এখানে সঙ্গীতের মতন একটা বিষয়ের জন্য একটা আলাদা শিক্ষক নিয়োগের পদ তৈরি করা হয়েছে সঙ্গীত শেখার জন্য। দেখেন, সঙ্গীত শেখার জন্য একটা শিক্ষকের পদ হইতে পারে, আমার কোনো অ্যালার্জি নেই, কিন্তু যেটা দরকার ছিল যে প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে, মানে হাই স্কুলে যদিও আছে তবে আবার সব ধর্মের জন্য নাই। আমি অনেক জায়গায় দেখছি যে ইসলাম শিক্ষার শিক্ষক দিয়ে হিন্দুদের ক্লাসটা নেওয়া হয়। কেন? আমাদের দেশে কি হিন্দুদের সংখ্যা কম আছে? কম তো নাই, ছাত্রদের সংখ্যা ভালোই আছে। তো প্রাইমারি স্কুলের মধ্যে এখন সরকারের নতুন একটা শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয় সামনে আসছে, যেখানে আপনার সঙ্গীত শিক্ষক হিসাবে একটা শূন্যপদ তৈরি করা হচ্ছে আর এখানে শিক্ষক নিয়োগ করা হবে। এই বিষয়ে আজহারির বক্তব্য যে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও প্রাথমিক স্তরে ইসলাম ধর্মের শিক্ষক নিয়োগের বিষয়টি উপেক্ষিত থেকে যাচ্ছে, অথচ সঙ্গীতের মতো একটি অতিপ্রাকৃত বিষয়ের জন্য আলাদা শিক্ষক নিয়োগের ঘোষণা দেওয়া হয়েছে, যা আমাদের মতে সম্পূর্ণ অযৌক্তিক এবং জনমত বিরোধী। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে ইসলাম ধর্মের শিক্ষক রাইখা সঙ্গীতের শিক্ষক রাখতে পারে সেটা আলাদা, কিন্তু সঙ্গীতের শিক্ষকের পদটা তৈরি করা হলো প্রাইমারি লেভেলে ইসলাম ধর্মের শিক্ষক বা হিন্দু ধর্মের যে বাচ্চারা আছে তাদের জন্য ধর্ম অনুযায়ী একজন শিক্ষক নিয়োগ দেওয়া জরুরি ছিল, কারণ একটা বয়সে বাচ্চাদের যে মানসিক ডেভেলপমেন্ট হয়, ধর্ম, কর্ম, রীতিনীতি, আস্থা, বিশ্বাস, এগুলো কিন্তু ছোটবেলা থেকে ঢুকাইতে হয়। এগুলো আপনি বড় হয়ে গেলে আপনারা যতই দেখ এগুলো আপনার ভিতরে কিন্তু ঢুকবে না। এখন সবাই ব্যস্ত জীবন, আগে মাদ্রাসাতে গিয়া বা মসজিদে গিয়া মক্তবে গিয়া বাচ্চারা পড়াশোনা করতে পারতো, কিন্তু এখন অনেকে এই বিষয়গুলো করার সুযোগ হচ্ছে না। স্কুলে আলাদা অনেক জায়গায় প্রাইভেট স্কুলগুলোতে হয়তো সুযোগ সুবিধা আছে, বাট সরকারিতে নাই। আজহারি লিখছেন যে এই দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও প্রাথমিক স্তরে ইসলাম শিক্ষার জন্য কোনো বিষয়ে তার বিশেষায়িত শিক্ষক নেই। অন্যদিকে সঙ্গীতের জন্য নির্দিষ্ট পথ সৃষ্টি হচ্ছে, এটা অত্যন্ত বেদনাদায়ক। আমরা সন্তানদের বিশ্বাস এবং ধর্মীয় মূল্যবোধকে সুরক্ষিত দেখতে চাই। আহ আমিও ঠিক এটাই মনে করছি। দর্শক, সম্প্রতি সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নীতিমালায় পরিবর্তন এনে সঙ্গীত এবং শারীরিক শিক্ষার জন্য আলাদা দুটি পদ সৃষ্টি করেছে। আগে এসব দায়িত্বের জন্য নির্ধারিত শিক্ষক ছিল না, পিটির স্যার অনেক জায়গায় ছিল, বাট অন্য ক্লাসও করাইতো। দেখেন, শারীরিক শিক্ষাটা যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দরকার। এক্সারসাইজ, উন্নত বিশ্বে বাচ্চারা ছোটবেলা থেকে এক্সারসাইজ করে বুড়া বয়সও করে, আমরা করি না, যার কারণে আমাদের বডি ফিটনেস লেলাই যায়। তবে সঙ্গীতের শিক্ষাটা আমি একবারে শতভাগ খারাপ মনে করি না, কিন্তু যেটা দরকার ছিল ম্যান্ডেটরি ফার্জে আইন, সেটা দরকার ছিল যে ধর্মীয় শিক্ষক প্রাইমারি স্কুলে ইসলাম ধর্মের যারা আমরা আছি আমাদের জন্য ইসলাম শিক্ষক, আর হিন্দু বা অন্যান্য ধর্মের যারা আছে তাদের জন্য একজন আলাদা শিক্ষক, এটা খুবই ফরজ ছিল। কিন্তু এই জায়গাগুলোতে আহ আমার মনে হয় যে একটু গ্যাপ থেকে যায়। তো আজহারি হুজুর এটা তো বলার বিষয় না, তিনি বলছেন তার জায়গা থেকে, আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করছি। আমরা মনে করি সরকারের উচিত শিক্ষক যেহেতু দুইটা সৃষ্টি করছেন, আরো একটা সৃষ্টি করেন, সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষকের পদ। এটা জাতি হিসাবে আমাদের দাবি। ডক্টর জাহিদুর রহমান নিশ্চয় ওনাকে আপনারা অনেকেই ভালো করে চেনেন, যারা নিয়মিত ইউটিউব দেখেন অথবা ফেসবুক দেখেন বা টক শো দেখেন। ওনার একটা কথা বরাবরই বিভিন্ন বিষয় নিয়ে তিনি বিশ্লেষণ করেন, বাট গতকালকে তিনি যে বক্তব্যটা দিয়েছেন এটার মধ্যে অনেকে আবার সামঞ্জস্য খুঁজে পাচ্ছেন। বিশেষ করে যারা বিএনপি পন্থী নেতাকর্মীরা আছেন তারা মনে করছেন যে ডক্টর জাহিদুর রহমানের এই বিশ্লেষণটা আসলেই সঠিক, যে ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য তার বিরুদ্ধে একটা আন্দোলন তৈরি হতে যাচ্ছে। আর এই আন্দোলনটাতে তিনি কারো নাম না নিলেও, তার ওই যে থাকে না বাসুরের নাম মুখে নেয় না, বাট কথোপকথনে তিনি যে দলগুলোকে ইঙ্গিত করেছেন আর মাঝখানে খোদ এনসিপি এবং জামাত যৌথভাবে এই কাজটার দিকে ধাবিত হচ্ছে বলেই তিনি মনে করছেন, যদিও তাদের নাম নেননি। তো তিনি আসলে কি কথা বলছেন? তিনি বলছেন ডক্টর ইউনূসকে সরিয়ে ফেলার জন্য তার বিরুদ্ধে খুব কঠোর আন্দোলন শুরু হয়ে যেতে পারে। তো কিভাবে হবে? আপনার বক্তব্য, বিবৃতি, পাশাপাশি এমন পরিস্থিতি তৈরি করা যাতে ডক্টর ইউনূস আর দায়িত্বে থাকতে না পারেন। এখন কেন আসলে? কারণটা হচ্ছে ডক্টর ইউনূস অত্যন্ত কঠোরভাবে নির্বাচনের পক্ষ নিয়েছেন। তো তার মানে যারা নির্বাচন চায় না, এখন নির্বাচন চায় না কি সরাসরি কেউ বলছে না, নির্বাচন চাই, তবে এটা শর্ত ওইটা শর্ত। এখন এই শর্তগুলো ডক্টর ইউনূস এই স্বল্প সময় কি পূরণ করতে পারবেন নাকি পারবেন না, সেটা হচ্ছে বড় কথা। তো আমরা দেখছি যে এনসিপি এবং জামাতের বেশ কিছু শর্ত আছে যেগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে পাশ কেটে যাচ্ছেন। ইভেন বেশ কয়েকটা সর্বদলীয় বৈঠক হয়েছে, একের পর এক বিবৃতি হয়েছে, কিন্তু নির্বাচন ইস্যুতে বরঞ্চ ডক্টর ইউনূস খুব হার্ড ওয়েতে, আমাদের যারা উপদেষ্টারা আছেন তারাও কিন্তু হার্ড ওয়েতে বলছেন যে একমাত্র আল্লাহ ছাড়া নির্বাচন ঠেকানোর ক্ষমতা কারণে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই। এবং কি ডক্টর ইউনূস বলছেনও যে তার সরকারের প্রধান কাজই হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করা। তো এই যে অবস্থানটা, এইটার বিপরীতে বিএনপি ছাড়া জামাত ইসলাম এবং এনসিপি কেউ পিআর নিয়া, কেউ গণপরিষদ ভোট নিয়া, বা আরো বিভিন্ন ইস্যু নিয়া বা ইসলামিক দলগুলো তাদের মতন করে অনেক কিছু সামনে নিয়ে আসছেন। আর এই জিনিসগুলো নিয়ে কেউ মাঠে নামার আন্দোলনের ঘোষণা দিচ্ছেন, কেউ রাজপথে প্রতিহত করার ঘোষণা দিচ্ছেন, কেউ বলছেন আরেকটা গণ অভ্যুত্থান হবে প্রস্তুত থাকার জন্য। আহ তো এই যে সার্বিক পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে ডক্টর ইউনূসের যে বয়স বা তার যে রেপুটেশন, সেই জায়গা থেকে তিনি হয়তো অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করতে পারেন। এখন তিনি পদত্যাগ করলে নির্বাচন নিয়ে হযবরল হয়ে যাবে। আর এর অ্যাডভান্টেজ কে পাবে? এই মুহূর্তে যারা দৃশ্যত শর্ত সাপেক্ষে নির্বাচনের সামনে নানান ধরনের ক্রাইটেরিয়া নিয়ে আসছেন, তারাই কিন্তু এখানে অ্যাডভান্টেজ পাবেন। আর নির্বাচনের পক্ষে যাদের অবস্থান, যে কোনো পরিস্থিতি নির্বাচনের, তাদের অবস্থানটা হবে একটু ভিন্ন। তো ডক্টর জাহেদের বক্তব্য যে আস্তে আস্তে এই সরকারের ব্যর্থতাগুলো সামনে আনা হবে, তার ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন তোলা হবে, নানান কিছু নিয়ে যত দিন যাবে তত বক্তব্য বিবৃতি, এমনকি মাঝে মাঝে রাজপথেও আন্দোলন তৈরি হতে পারে। বা বেশ কয়েকটা যে মিটিং হয়েছে সেই মিটিংগুলোর পরে ডক্টর ইউনূসের যে বক্তব্য ছিল, সো সেই বক্তব্যগুলো তো অনেকটা টেন্সড ওনাকে দেখা গিয়েছে। তো এছাড়াও আপনার দেশি বিদেশি নানান চক্রান্ত আছে, যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে, বিশেষ করে আওয়ামী লীগও এই নির্বাচনকে বানচালের চেষ্টা করবে। সো সবকিছু মিলিয়ে আপনার এখানে যে পরিস্থিতিটা তৈরি হবে সেই পরিস্থিতিতে ডক্টর ইউনূস তিনি কতক্ষণ ধৈর্য নিয়ে আপনার থাকতে পারবেন, তিনি পদত্যাগ করে বসতে পারেন। আর এই টোটাল জিনিসটা তার বক্তব্য যে অনাগত দিনগুলোতে তার বিরুদ্ধে মারাত্মক আক্রমণ শুরু হবে, তুচ্ছ তাচ্ছিল্য হবে, বিদ্রুপ হবে, ব্যঙ্গ হবে। আর এভাবে চলতে থাকলে এখানে সেনাপ্রধানকে সরিয়ে ফেলতে চাইতে পারে, প্রেসিডেন্ট মানে দেশ একটা কমপ্লিট কেওয়াস এবং এনার্কির মধ্যে ঢুকে যেতে পারে। তো সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস একসময় ধৈর্য হারা হয়ে তিনি নিজেই হয়তো পদত্যাগ করে ফেলতে পারেন। অস্বাভাবিক না, বিশ্লেষণ আমার কাছে মনে হয়েছে যথেষ্ট সঠিক। যদিও জামাত ইসলাম বলছে তারা নির্বাচন চাচ্ছে, অ্যাক্টিভিটিস তারা চালিয়েও যাচ্ছে, প্রার্থীও মোটামুটি সিলেক্টেড, এনসিপি বলছে নির্বাচন চায়, বাট সামহাউ আপনি কি মনে করছেন?